জেটিঘাট থেকে ঝাড়খালি বাস স্ট্যান্ডে যাওয়ার যে সৌন্দর্যটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব একটু মানে ভীষণ একটা কষ্টের ব্যাপার, আমি পাক্কা পঞ্চাশ মিনিট ভিডিও করলাম কিন্তু ভিডিওটা আপলোড করতে পারলাম না, কোনো একটা টেকনিক্যাল কোনো একটা প্রবলেমের জন্য। খুব হতাশাগ্রস্ত আমি। কত দূর থেকে আসলাম, ভিডিওটা করলাম কত কষ্ট করে, কিন্তু ভিডিওটা আপলোড করতে পারলাম না। তাই আমি চেষ্টা করছি আপনাদেরকে তারপরে ছোট ছোট ভিডিও করে আপনাদেরকে আনন্দ দিতে। এটা হচ্ছে জঙ্গল, ঝাড়খালি যে জঙ্গল, দেখুন গভীর জঙ্গল, একদম গভীর জঙ্গল। গভীর জঙ্গলের পাশ থেকে পাশ বাসের পোল মতো করা আছে, সেই বাসের পোল পেরিয়ে আমরা ঝাড়খালি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এখানে কতগুলো হনুমান দেখলাম, হনুমান বাদর কতগুলো দেখলাম। দেখুন একদম গভীর জঙ্গল, একদম গভীর জঙ্গল, ভাবতে অবাক লাগে। আপনারা যারা ঝাড়খালি আসবেন প্রথমে শিয়ালদা থেকে ট্রেনে করে আসবেন ক্যানিং, ক্যানিং থেকে ওখান থেকে ম্যাজিক গাড়ি বা বাস বা জিও গাড়িতে করে আপনারা চলে আসবেন Jharkhali bus stand. Jharkhali bus stand থেকে আপনারা সমবায় ঝাড়খালি বলে যে স্পটটা আছে সেখানে আসবেন। আসার পরে এখানে ঝাড়খালি জেটি ঘাট এবং এখানকার যে চিড়িয়াখানা, যে ইকো পার্ক,
মানে বরফের ঠান্ডা।
সেই ইকো পার্কে কিন্তু আপনারা ঘুরতে পারেন। দুপাশে দেখুন কত দোকান পাশে পুরো ভর্তি। আপনাদেরকে আবার বলে দিই, যদি মনে হয় আপনারা কেউ ঝাড়খালি আসতে চাইছেন এবং সুন্দরবন ট্যুরটাকে অংশগ্রহণ করতে চাইছেন,
হ্যাঁ, বলছে বাড়ি গিয়ে পেরে খাবো।
আপনারা কিন্তু অবশ্যই আমার এই নাম্বারে nine double three two double three eight two seven eight এই নম্বরে কল করে কিন্তু টু নাইট থ্রি ডেজ এবং ওয়ান নাইট টু ডেজ এই প্যাকেজটাকে নিতে পারেন।
আর ভিতরে নরম নরম হয়ে
টু নাইট থ্রি ডেজের প্যাকেজ হচ্ছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা, আর ওয়ান নাইট টু ডেজের প্যাকেজ হচ্ছে আপনাদের দুই থেকে তিন হাজার টাকা। এই প্যাকেজ কিন্তু আপনারা নিতে পারেন।
এবং এখানে বলে দিই, ঝাড়খালির যে পিকনিক স্পট, জেটিঘাট থেকে বাম দিকে ঘুরে বাম দিকে ঘুরে একটু ওই চিড়িয়াখানা এখানে আছে। সেই চিড়িয়াখানার রাস্তা হচ্ছে এইটা। এই রাস্তা ধরে কিন্তু আপনারা চিড়িয়াখানা যেতে পারেন। এই হচ্ছে চিড়িয়াখানার রাস্তা। এই হচ্ছে চিড়িয়াখানার রাস্তা। এই হচ্ছে চিড়িয়াখানা স্পট। এই স্পট ধরে পুরো চিড়িয়াখানা যেতে হয়। আমি চেষ্টা করছি চিড়িয়াখানার মধ্যে গিয়ে আপনাদেরকে দেখানো। এখানে একটা গেট মতো আছে, এই গেট ধরে কিন্তু অলরেডি আপনাদেরকে যেতে হবে। এই গেট ধরে আপনাদের হাঁটতে হবে। দেখুন এখান থেকে ব্যানারগুলো দেওয়া আছে জেটিঘাটের পিকনিক স্পটে যাওয়ার জন্য। এই হচ্ছে চিড়িয়াখানা এবং সামনে এগিয়ে গিয়ে একটা টিকিট কাউন্টার আছে। এখানে অলরেডি তিরিশ টাকা করে পার পার্সন, কিন্তু পাঁচ বছর থেকে দশ বছরের মধ্যে যদি কোনো বেবি এখানে এন্ট্রি করে তাদের পার হেড দশ টাকা। এই মাঝখানে সেরকম কিছু নেই, একটা বাঘ আছে, কিছু হরিণ, হরিণ নেই, বাঘ আর কুমির আছে। আর এমনি পিকনিক স্পট যেটা হয় সেভাবে আছে। এক্সট্রা একটা চিলড্রেন পার্ক আছে। আর এখানে হচ্ছে সুন্দরবনে যারা বসবাস করে তাদের জেলে পরিবারের ছেলে মেয়েরা বা বাড়ির বউরা বা লোকজনরা কিভাবে তারা জীবিকা অর্জন করে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। এই হচ্ছে আমাদের টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে কিন্তু অলরেডি ভিতরের দিকে যেতে হয়। এই হচ্ছে আমাদের চিলড্রেন পার্ক, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে চিলড্রেন পার্ক। মানে ছোটদের বিনোদনের জন্য যা কিছু সরঞ্জাম এখানে সবকিছু আছে। চিলড্রেন পার্কের পাশ থেকে চলে গেছে আমাদের মেন যে পিকনিক স্পট, যেখানে আমাদের বাঘ বা কুমির এই জাতীয় কোনো কিছু আছে, কিছু ভিন্ন ভিন্ন ধরনের সুন্দরী সুন্দরবনের গাছ কিন্তু এখানে পরিলক্ষিত হয়, যেটা অন্যান্য জায়গায় আমরা দেখতে পাই না। এই হচ্ছে পুরোপুরি প্রাকৃতিক পরিবেশ। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে এই পার্কের মধ্যে কি আছে, এটা আপনাদের সাথে আমি শেয়ার করব।